মহাসংযোগ চারে মার্চ শিবরাত্রিতে এই ছয় রাশির আর্থিক উন্নতি হবে। ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্থ তিথিতে পালিত হয় মহাশিবরাত্রি। মহাদেব ও পার্বতীর আশীর্বাদ পেতে এই শিবরাত্রিতে মহাদেব ও পার্বতীর আরাধনা করতে হয়। যে কোনো সময় শিবের আরাধনায় শুভফল লাভ হয়। এই দিন মাঝরাত থেকে মহাদেব রুদ্ররূপে আবির্ভূত হয়েছিলেন। এই দিনই শিব তাণ্ডব করে বিশ্বজগৎ ত্রাস্ত করে তুলেছিলেন। এই দিন বেলপাতা দিয়ে মহাদেবের পুজো করলে মহাদেব প্রসন্ন হয়। সবাই মনে করেন এই দিন মহাদেবের মর্তে বিরাজমান থাকেন। এই দিন যে মানুষ মহাদেব ও মাতা পার্বতীকে স্মরণ করবে তাদের মাতা পার্বতী ও মহাদেব কখনোই নিরাশ করেন না। এই মহাশিবরাত্রির বিশেষত্ব হলো এই শিবরাত্রি পড়েছে সোমবার। সোমবার হলো মহাদেবের বার। এই শিবরাত্রির বিশেষ ভাগ্যশালী হবে ছয় রাশি এক মাসের জন্য। এই ছয় রাশির কুণ্ডলিতে ঘটবে মহাশিবযোগ। এই শিবরাত্রি চারে মার্চ পড়েছে, যা সোমবার। তো চলুন দেখে নেওয়া যাক সেই ছয় রাশি। মেষ রাশি, সব কাজে আসবে সফলতা, ব্যবসা পাবেন টেনশন মুক্ত একটা জীবন। তারা যে কাজে হাত দিবেন সাফল্য পাবেন। ঘরবাড়ি সম্পর্কিত সমস্ত সমস্যা দূর হবে, লাভ হবে স্থায়ী সম্পত্তি। বৃষ রাশি, আর্থিক স্থিতি ও আর্থিক উন্নতি বজায় রাখতে সাহায্য করবে। ব্যবসার ক্ষেত্রে বিশেষ বিদেশ যেতে হতে পারে। পারিবারিক সুখ মিলবে। অবিবাহিতদের বিবাহের যোগ মিলতে পারে। সিংহ রাশি, শিক্ষার ক্ষেত্রে ভালো সুযোগ আসবে। ব্যবসার ক্ষেত্রে বিদেশ যেতে হতে পারে। পারিবারিক সুখ মিলবে। অবিবাহিতদের বিবাহের যোগ মিলতে পারে। কুম্ভ রাশি, কুম্ভ রাশি যে কাজে হাত দিবে তাতেই সাফল্য পাবে এই শিবরাত্রির দিন থেকে। শিক্ষার জন্য বাইরে যেতে হতে পারে। তুলা রাশি, তুলা রাশির জাতক জাতিকারা ব্যবসায় পাবে টেনশনমুক্ত একটা জীবন। তারা যে কাজে হাত দিবে তা সাফল্য পাবে। ঘরবাড়ি সম্পর্কিত সমস্ত সমস্যা দূর হবে, লাভ হবে স্থায়ী সম্পত্তি। মীন রাশি, মীন রাশির মানুষেরা নিজেদের স্বাস্থ্যের প্রতি খেয়াল রাখবেন। কোনো সমস্যা থাকলে তা মিটে যেতে পারে দেবের আশীর্বাদে। প্রেমের ক্ষেত্রে সাফল্য আসবে, তবে প্রেমিকার সাথে বুঝে কথা বলুন। ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন এবং ফেসবুকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।